বিচার বিভাগীয় কর্মচারীদের দুই ঘন্টার কর্মবিরতি। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা ও স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবিতে খাগড়াছড়ির বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের কর্মচারীরা কর্মবিরতি পালন করছেন। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার সকাল কোর্ট প্রাঙ্গণ এলাকায় সাড়ে এগারোটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত সর্বাত্মক কর্মবিরতি পালন করবেন অধস্তন আদালতের কর্মচারীরা। এ সময় কর্মবিরতি চলাকালীন সময়ে বক্তারা বলেন, আমরা সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে অ্যাসোসিয়েশনের সাংগঠনিক টিম একাধিকবার যোগাযোগ করলেও দাবি মানার ক্ষেত্রে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। এ কারণেই আমরা এই কর্মবিরতিতে অংশ নিয়েছি। এরপরেও যদি দাবি না মানলে আরও বড় কর্মসূচি ঘোষণা করবে অ্যাসোসিয়েশন। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিচার বিভাগীয় অ্যাসোসিয়েশন খাগড়াছড়ি জেলা শাখার সদস্য বাবলু বড়ুয়া, বিল্লাল হোসেন, মোহাম্মদ রেজাউল সহ খাগড়াছড়ির বিচার বিভাগীয় সকল কর্মচারীরা।